হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের মুড়ির লাড্ডু রেসিপি। এবার থেকে আর নরম হয়ে যাওয়া মুড়ি ফেলে দেবেন না। নরম হয়ে যাওয়া মুড়ি দিয়ে এইভাবে একবার মুড়ির লাড্ডু বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। বানানো যেমন সহজ, খেতে তেমনই দুর্দান্ত হয়। মুখে দিলেই একেবারে গলে যাবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আমার আজকের এই রেসিপিটি। সবার প্রথমে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বাদাম আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কিশমিশ। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এবার আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। আপনারা চাইলে এখানে কোনো রকম ড্রাই ফ্রুটস নাও দিতে পারেন। সব কিছুকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এইগুলোকে একটা বাটির মধ্যে তুলে রাখবো। এখানে কিন্তু খুব বেশি বাদাম কিশমিশগুলোকে ভাজলে হবে না, তাহলে কিন্তু এইগুলো খেতে তেতো লাগবে। হালকা করে একটু ভেজে নিলেই হবে। সব কিছুকে আমি তুলে নিলাম। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এই বাটিটা মেপে 2 বাটি মুড়ি। আমি এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী মুড়িটা দিলাম, আপনারাও এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী মুড়িগুলোকে দেবেন। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে মুড়িগুলোকে 2 থেকে 3 মিনিটের জন্য ভালোভাবে ভেজে নেব। খুব বেশি মুড়িগুলোকে ভাজবার দরকার নেই। মুড়িগুলোকে আমি 3 মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন, একটা মুড়ি নিয়ে হালকাতে প্রেস করলে কত সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে। মুড়িগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এর থেকে বেশি আমি আর মুড়িগুলোকে ভাজবো না। এভাবেই কিন্তু মুড়িগুলোকে ভেজে নেওয়ার পর চেক করে নিতে হবে। এবার আমি মুড়িগুলোকে একটা বাটির মধ্যে তুলে নেব। সবগুলো মুড়িকে আমি একইভাবে তুলে নেব। আবারও আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়। আমি এখানে যেরকম পরিমাণের মুড়ি নিয়েছিলাম সেই পরিমাণ অনুযায়ী গুড় দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো জল। আপনারাও এখানে নিজেদের মুড়ির পরিমাণ অনুযায়ী গুড়টাকে দেবেন।
এবার আমি গুড়গুলোকে সম্পূর্ণ জলের সাথে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গুড়টা এখন সম্পূর্ণ জলের সাথে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু মৌরি আর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলোকে। এবার আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এরকমই আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। দেখুন, গুড়টা এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি চেক করে নেব গুড়টা ঠিকমতো তৈরি হয়েছে কি না। প্রথমে আমি বাটির মধ্যে অল্প একটু জল নিয়েছি। এবার আমি গুড়ের মিশ্রণটা থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে বাটির মধ্যে দিয়ে দিলাম। দেখুন, জলের সাথে কিন্তু মিশে গেল না, জল থেকে কত সুন্দর উঠে আসলো। এর থেকে বেশি আমি আর গুড়টাকে ঘন করব না। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আগে থেকে ভেজে রাখা মুড়িগুলোকে দিয়ে দেব। এবার আমি মুড়ির সাথে গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটাকে কিন্তু একটু তাড়াতাড়ি করতে হবে, নয়তো মুড়িগুলো খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যাবে। তাই আপনারাও চেষ্টা করবেন এই কাজটাকে একটু তাড়াতাড়ি করে নেওয়ার। সব কিছুকে কিন্তু খুব তাড়াতাড়ি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি এটাকে নামিয়ে নেব। এটাকে এবার আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিইনি, এখনও এটা গরম আছে। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু আপনারা লাড্ডুগুলোকে পাকিয়ে নিতে পারবেন না, তাই গরম থাকা অবস্থাতেই লাড্ডুগুলোকে তৈরি করে নিতে হবে। প্রথমে আমি অল্প একটু মিশ্রণ নিয়ে এইভাবে একটু গোল করে লাড্ডুর শেপে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে হালকা হাতের মধ্যে জল লাগিয়েও তৈরি করে নিতে পারেন। সবগুলো লাড্ডুকে আমি তৈরি করে নিয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। মাত্র দু বাটি মুড়ি দিয়ে দেখুন কত সুন্দর কতগুলো লাড্ডু তৈরি হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন এই মুড়ির লাড্ডুগুলো ঠিক কতটা পারফেক্ট তৈরি হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে মুড়ির লাড্ডু রেসিপিটি ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই।